হাসিনা সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট, তারপর আটই আগস্ট বাংলাদেশে তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। কিন্তু সেই সরকার তো নির্বাচিত সরকার নয়। গণতান্ত্রিক দেশ কিভাবে নির্বাচিত সরকার ছাড়াই পরিচালিত হতে পারে, এই প্রশ্ন উঠেছে বারবার। মোহাম্মদ ইউনূস নিজেও বলেছেন এই সরকার অস্থায়ী। তাহলে কবে হবে বাংলাদেশের সাধারণ নির্বাচন? শীঘ্রই বিদায় নিতে চলেছে ইউনূস সরকার, এমনটাই ইঙ্গিত দিলেন অন্তর্বর্তী সরকারেরই এক উপদেষ্টা। পালা বদলে চার মাস পূর্ণ হয়েছে। বিএনপি সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই তিতে বিরক্ত হয়ে উঠেছে। তারা চাইছে দ্রুত নির্বাচন। অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রকের উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদও সেই নির্বাচনের ইঙ্গিত দিলেন। শনিবারই তিনি একটি অনুষ্ঠানে বলেন, আমাদের সরকার স্বল্প মেয়াদের। ব্যক্তিগতভাবে মনে করি আগামী বছরের রাজনৈতিক নির্বাচন সরকার দেখব আমরা। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হলেও শুরু থেকে বিএনপি জাতীয় নির্বাচন নিয়ে চাপ তৈরি করে আসছে। নির্বাচনে গড়িমসি দেখে বিএনপি নেতাদের এ কথা বলতেও শোনা গিয়েছে। ইউনূস সরকার একবার ক্ষমতার স্বাদ পেয়ে আর ছাড়তে চাইছে না। নির্বাচন নিয়ে কোনো আগ্রহই নেই তাদের। অন্যদিকে অন্তর্বর্তী সরকার সাফ জানিয়েছে, বাংলাদেশের প্রয়োজনীয় সংস্কারের পরই এই সরকার বিদায় নেবে, তার আগে নয়। নির্বাচনের আগে দেশে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার দরকার, তবে সেই সংস্কার কতটুকু হবে তা রাজনৈতিক দলগুলির উপরে নির্ভর করছে। Report, আর নিউজ।